ভাই ওই শার্টটা কি একটু দেখানো যাবে?
দেখানো যাবে ভাই, কিন্তু শার্টটা কিন্তু একদম। টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই আমি নেবো, টাকা আছে আমার কাছে।
ও আচ্ছা, দেখাবো?
হ্যাঁ তাহলে দেখান।
আচ্ছা দেখাচ্ছি।
ভাইয়া আমার এই ছাড়ের একটা ব্র্যান্ডের প্যান্ট দেখান তো।
জি স্যার, কোমর কত?
32।
আচ্ছা দেখাচ্ছি।
ভাইয়া আমার ওই শার্টটা একটু দেখান।
এ দাঁড়ান ভাই, দাঁড়ান।
ভাই ভাই ওই শার্টটা একটু দেখান ভাই।
আরে দাঁড়ান ভাই,
ও ভাই, ভাই একটু দেখান, আমি দেখি শার্টটা।
আরে ভাই একটু থামেন না ভাই, স্যারেরা দেখতেছে প্যান একটু দেখাইনি, তারপরে আপনার দেখাই।
ভাই আমি আপনাকে দোকান থেকে ওই জুতো, চশমা, ঘড়ি অনেক কিছু নেবো ভাই, একটু আমার একটু তাড়াতাড়ি দেখান।
একটু ধৈর্য ধরেন ভাই।
শামিম, প্যান্টগুলো দেখো তো ভালো হবে কি?
আরে স্যার এটা ওয়ান গ্যালারি, এখানে কোনো খারাপ প্যান্ট বিক্রি করে না, যেটা নেবেন সেইটাই ভালো হবে।
আপনি এত ব্যস্ত কেন? ব্যস্ত যখন তাইলে ওই পাশে একটু শার্ট যাও। এ এর একটু শার্ট দেখাও তো।
ভাই ওই যে ওই পাশে কালোর ভিতর ফুটা ফুটা সুন্দর একটা শার্ট আছে না, ওইরকম একটা শার্ট দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
প্যান্টটা নিঃসন্দেহে নিতে পারেন।
আরে ভাই, আপনাদের মার্কেটের সামনে আমার কারটা রেখে আসছি, কোনো সমস্যা নাই তো?
না ভাই কোনো সমস্যা নেই ভাই।
ভাই এই প্যান্টটার প্রাইস কত?
এই প্যান্টটার প্রাইস 1500 টাকা ভাই।
1500।
1500।
আচ্ছা ভাই এটা তাহলে চয়েসে থাকলো, আমরা জুতো দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
চলেন স্যার।
প্যান্টটা পরে এক সময় নিব, বুঝছো শামিম?
ভাই ওই শার্টটা একটু দেখান তো ভাই।
আচ্ছা ভাই দেখেন।
শার্টটা তো দূরের ভালো লাগছিল বেশি, যাই হোক কালোর পরে ফুটা ফুটা আছে, এটাই নেই মানাচ্ছে কিনা, ভাল লাগতেছ?
হ্যাঁ ভাই ভালো লাগছে।
আচ্ছা ভাই তাহলে প্যাক করে দেন।
জুতো তো সবই ভালো, ওই জুতোটা দেখাও তো।
এটা
হ্যাঁ জুতোটা খুব চমৎকার না স্যার?
হ্যাঁ ভালোই।
দাম কত ভাই এটার?
ভাই এটা 1700 টাকা রাখা যাবে।
ও আচ্ছা, তাহলে তো কমই আছে।
হ্যাঁ স্যার অনেক কম দাম।
হ্যাঁ সেটাই তো।
আচ্ছা ভাইয়া তাহলে এটা চয়েসে থাকলো, রাখেন। আর চশমাও তো আছে তাই না? চশমা ওই পাশে আছে?
জি ভাই আছে, যান।
আচ্ছা ঠিক আছে স্যার চলেন। স্যার দেখেন,
কি লাগবে?
চশমা লাগবে, ওইটা দেখান।
ওই রে।
না পাশেরটা।
ভাই জুতো লাগবে তো ভাই?
দেখেন ভাই কি জুতো লাগবে।
জুতো তো মন চাচ্ছে সব নিয়ে যাই, তারপরেও এটা না না, এটা লাল জুতো মানুষ কবে ছেলেবেলে মানুষ, থাক বড় হয়েছি নে। তাহলে কোনটা, এই জুতোটা না ভাল লাগতেছ না।
ভাই এই জুতোটা সবচেয়ে ভালো হবে।
এটে ভাই এটার দাম কত ভাই?
জি 1700 টাকা ভাই।
ভালো হবে তো?
জি ভাই এটা ভালো হবে ভাই।
ঠিক আছে ভাই এটা প্যাকেট করে দেন।
ভাল লাগছে শামিম? কেমন লাগছে দেখো তো।
সত্যি অনেক সুন্দর লাগতেছে স্যার।
সত্যি?
স্যার এখানে ঘড়িও তো আছে, তাহলে একটা ঘড়ি দেখি।
এই একটা ঘড়ি দেখাও তো।
স্যার খুব ভালো হবে স্যার ঘড়িটা।
হ্যাঁ সত্যিই ভালো হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পছন্দ করে রেখে যাই।
ভাইয়া এই ঘড়িটা চশমাটা আমাদের পছন্দে থাকলো, আমরা আগামীকাল এসে নিয়ে যাব।
আচ্ছা ভাই ঠিক আছে,
রাখেন ভাই। আচ্ছা গেলাম ভাই।
ভাই ওই ঘড়িটা একটু দেখাবেন ভাই?
এটা ভাই?
হ্যাঁ ভাই ওইটা। ঘড়ি কিনবো কিনবো কেনাই তো হয় না, ঘড়িটা ভালো হবে নাকি? হাতে দিলে মানুষ তাকাবেন তো। ভাইয়ের দাম কত?
ভাই 1200 টাকা।
1200 টাকা?
হুম।
আচ্ছা ভাই প্যাকেট করে দেন। ভাই আপনার দোকান থেকে বেশ কিছু জিনিস পছন্দ করে নিছি, এখন প্যান একটা পছন্দ করতে আইছি। প্যান কি আর আছে?
আছে, দেখাই।
এই প্যানটা ভালো হবে ভাই?
হ্যাঁ ভালো হবে, খুব ভালো প্যান্ট ভাই, দেখেন।
প্যান তো একটু ছিঁড়া মিড়া দেখতেছি, যা খাওয়া বাতাস যাবে, অবশ্য টাকা দিয়ে ছিঁড়া প্যান নেবো কেন? ভাই এটা রাখেন, একটু ছিঁড়া কম দেখে দেখান।
আচ্ছা দাঁড়ান ভাই, আমি দেখাচ্ছি।
ভাই ছিঁড়া কম দেখে একটা দেখায়েন।
এই যে ভাই, এই প্যান্টটা একটু দেখেন তো।
প্যান্টটা তো দেখতে ভালোই দেখা যাচ্ছে, কালারও তো ভালোই আছে। যাক প্যান্টটা ভালো, এটা শোনানো যাবে না, দোকানদারের দাম বেশি যাবে না। ভাই দাম কত?
1000 টাকা ভাই।
1000 টাকা? ভালো হবে?
হ্যাঁ ভালো হবে ভাই,
শুনেন ভাই, মজা পালি কিন্তু আমি বারবার আসবো, মজা না পালি কিন্তু আর আসবো না।
ভালো হবে ভাই, সমস্যা নেই।
ঠিক আছে ভাই প্যাক করে দেন।
এই নেন ভাই জুতা।
এই নেন ভাই ঘড়ি, এখানে শার্ট।
ভাই এই যে নেন।
ভাই তাহলে বিল হয়েছে কত?
5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ।
হুম। লোকটা এত ভালো কাস্টমার, দেখে তো কোনোভাবেই বোঝা যায় না।
ভাই কি বুঝলেন, যারে আমরা এত আপ্যায়ন করলাম সে কিছুই নিলে না, আর যারে এত অবহেলা করলাম সে কত কিছু নিলে।
হ্যাঁ ভাই, লোকটা সত্যিই ভালো, এখান থেকে আমরা অনেক কিছুই শিখতে পারলাম।
পোশাক দেখে কখনো কাউকে যাচাই করতে যাবেন না, কারণ ভালো মনুষ্যত্ব মানুষের পোশাকে নয়, হৃদয়ে থাকে।